রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা খুব সুন্দর। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। যখন বেরাচ্ছি তখন দেখুন বৃষ্টি পড়তে লেগেছে। কোথায় যাচ্ছি সেটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের বেরাতে একটু দেরি হয়ে গেছে, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি সেখানে। ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়। এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তো আমরা চলে এসেছি নিমাইয়ের জন্মস্থান মায়াপুরে। তো এই যে দেখতে পাচ্ছেন নাসিমা মন্দির, তার মাসির বাড়ি, তার জন্মস্থান, আমরা সব দেখে, আর ওই যে সামনে দেখে আশা করি চিনতে পেরেছেন আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। আমরা ইস্কন মন্দিরে চলে এসেছি মায়াপুরে। এই যে ইস্কন মন্দিরের যে নীল চূড়াটা, সেটা দেখার পর একদম অন্যরকম ফিল আসে, তাই না? আমার তো সত্যি এটা দেখার পর একদম মনটা ভরে গেছিলো। তারপর আমরা এখানে টিকিট কাটলাম। আমরা যখন এসেছি তখন সব কাউন্টার বন্ধ, একটা ছিল খোলা, কারণ বৃষ্টির জন্য সেভাবে ঠিকমতো কাজ চলছে না, সেজন্য ভোগ রান্নাও সেইভাবে হচ্ছে না। তো যাই হোক, আমাদের কপাল বা ভাগ্য ভালোই বলবো, ভগবানের কৃপাতে আমরা তার প্রসাদ গ্রহণ করার সৌভাগ্যটুকু আমাদের হয়েছে। তো লাইন থেকে এসে আমরা এই যে বসে আছি, কত ভক্তজন বসে আছে দেখতে পাচ্ছ তোমরা। তো প্রসাদে আমরা পেয়েছিলাম প্রথমে ভগবানের প্রসাদ হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি, আচার, আর দিয়েছিল গরম গরম ভাত, তার সাথে পাঁচ তরকারি, মুগের ডাল, চাটনি। বর্ষা যেহেতু সেজন্য ঠিকভাবে রান্না করতে পারে না, যতটুকু তারা পেরেছে ভক্তের মুখে তুলে দিয়েছে। তো সত্যি ভোগ প্রসাদটা খেতে আমার তো অনেক অনেক ভালো লেগেছে। ভগবানের প্রসাদ খাওয়া মানে অমৃত খাওয়া, আমার অনেক ভালো লেগেছে। প্রসাদ খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম মন্দির পরিক্রমা করতে। তো দেখো আমরা আস্তে আস্তে মন্দিরটা পরিক্রমা করছি, প্লাস তোমাদেরকেও সেটা দেখার সুযোগ করে দিচ্ছি। আর যারা দেখেছো তারা অবশ্যই জানো। আর দেখো মন্দিরের ভেতরে কত সুন্দর সুন্দর দোকান রয়েছে। এখানে গোপু সোনার, রাধা মাধবের খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। আর এই যে মন্দিরটা মায়াপুরে, আমরা যে টাইমে এসেছিলাম সেই টাইমে অবশ্য মন্দিরটা বন্ধ ছিল, কারণ আমরা ঢুকেছি তখন বাজে প্রায় 12টা 12:30। বললাম না আমাদের বেরাতে একটু দেরি হয়েছিল, সেই জন্য আমরা যখন এসেছিলাম তখন মন্দির বন্ধ ছিল, সেই জন্য আমরা মন্দিরের ভেতরটা দেখতে পাইনি। তবে বাইরেটুকু ঘুরে আমরা যতটুকু তোমাদের দেখাতে পেরেছি আমি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি।
আর এরপরে যখন যাব তখন যদি আমার সৌভাগ্য হয় মন্দিরের ভেতরে প্রবেশ করা, অবশ্যই তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব, যদি সেখানে ক্যামেরা অ্যালাউ থাকে তো। তো তারপর এইদিকে এসেছিলাম অন্যদিকে মন্দিরগুলোর বাইরের দিকে যেহেতু ঝুলন চলছে সেই জন্য রাধারানী আর শ্রীকৃষ্ণ একসাথে ঝুলনে দোল খাচ্ছে দোলনাতে।
ধরো ধরো মা, ধরো ধরো।
খুব সুন্দর একটা দৃশ্য কাটালাম। তারপরে চলে এসেছিলাম, অনেক দিন আমি ফুচকা খাইনি, যেহেতু পেঁয়াজ থাকে অনেক ফুচকাওয়ালার কাছে, সেজন্য আমার খাওয়া হয়নি। আর এখানে দেখলাম নিরামিষ যেহেতু, সেজন্য এখানে একটা ফুচকা ট্রাই করে নিলাম। কারণ এখানে এসেছি, এখানে বেশিরভাগ জিনিসই নিরামিষ, এখানে কোনো আমিষের গল্প নেই। সেই জন্য এখানকার স্পেশাল মা তারা বিরিয়ানিটা ট্রাই করতে ভুলিনি কিন্তু আমরা। এখানে দেখছো মোটা একটা আলু, সোয়াবিন আর রয়েছে পনিরের টুকরো। আর এই বিরিয়ানি খাওয়ার পর সত্যি আমি ভাবতেই পারিনি যে ভেজ বিরিয়ানি এতটা সুন্দর হয়। ননভেজ বিরিয়ানি খেয়েছি, কিন্তু ভেজ বিরিয়ানিও ননভেজের থেকে কোনো অংশে কম নয়। সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। যারা খাওনি তারা অবশ্যই খেয়ে নেবে ভেজ বিরিয়ানি। তো বন্ধুরা টাটা, তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।